আজকে গাছে সবজির তরল দিব। তো এই যে দেখুন আমার সবজির তরল আমার রেডি থাকে, আমি সবসময় রেডি করে রাখি। একটু নাড়িয়ে দেই। এই যে দেখুন কত ঘন হয়েছে। এগুলি সব সময় আমি করে রেখে দেই। তো আজকে গাছে দিয়ে দিব সবজির তরল। আমি দশ দিন পনেরো দিন সাত দিন অন্তর অন্তর দিই আর কি। তো এর ভিতরে অনেক ব্যস্ত ছিলাম একটু, এইবার একটু দেরি হয়ে গেছে। তো এই যে এই সবজিটা অনেক দেখুন কেমন হয়েছে, ঘন কি। এটাকে সেকে দিব। এই যে এটার সাথে কিন্তু সাদা পানি পাতলা করে মিশিয়ে দিব। অনেক ঘন হয়েছে। পড়ে যাচ্ছে। বাস এইটুকের সাথেই পানি মিশাবো পাতলা করে, তারপরে দিয়ে দিব গাছে, কারণ অনেক ঘন। এই যে এটার সাথে পানি মিশাবো। তো এই ড্রাম থেকে পানি নিব। মাছি কি ঢেকে রাখি। এই যে পানি মিশায় মিশাই দিব, চারটার মধ্যে পাতলা করে মিশাই দিব। এখন এই যে ঘন লিকুইডগুলি এগুলি এই পানির সাথে মিশাই দেব পাতলা করে। এই যে এটার সাথে মিশাই দেব।
এখন এটাতে আবার পানি মিশিয়ে দিব। আবার পানি মিশিয়ে দিব। এখন গাছগুলোতে দিয়ে দিব। লাউ গাছ, টমেটো গাছ, বরবটি গাছ, এই সব গাছগুলোতে আমি এই সবজির তরলটা দিয়ে দিব। তো এইভাবে আপনারা তরল তৈরি করে গাছের গোড়ায় দিয়ে দিবেন। আর আমি এই যে বোতলের ভিতরে ভরে ভরে দিয়ে দিচ্ছি, কিন্তু এই খাবারটা আস্তে আস্তে গাছ পেয়ে যাবে। এই যে ভরে ভরে দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিচ্ছি, যেহেতু লাউ গাছে লাউ ধরতেছে। এই যে আবার একটু ছড়াইও দেই মাটিতে, সাথে সাথে কাজ করে দিবে, কাজ করবে। তারপর এই যে বরবটি গাছগুলোতে দিয়ে দেই, এই যে দিয়ে দিলাম। তারপরে টমেটোতে দিয়ে দিব। এই যে বোতল বসিয়ে রেখেছি আমি সবগুলোতে, ওই যে ভিতরে বোতল ভরে দিয়ে দিব। বাস দিয়ে দিলাম। তারপর এই লাউ গাছটাতে দিয়ে দিব। একটু মাটিতেও দিয়ে দেই। বাস। এখন এই যে এই মরিচ গাছটাতে দিয়ে দিব। এটাতে বোতল বসানো নাই, তো এমনি দিয়ে দিব। এই মরিচ গাছটাতেও দিয়ে দিব। তারপর আরও আছে অন্যান্য গাছে দিয়ে দিব। এই যে এই টমেটো গাছগুলোতে দিয়ে দিব।
এখানে বোতল বসানো আছে, বোতলের ভিতরে ভরে দিয়ে দিব, একটু দিয়ে দেই। এই যে মাশাআল্লাহ দেখুন আমার কত টমেটো ধরতেছে। টমেটোগুলো বড় হবে গাছে খাবারগুলো ঠিক মতো পড়লে। দিয়ে দিলাম। তারপর আরও আছে, এই যে কত সুন্দর টমেটো ধরতেছে আমার। এই যে কপি গাছটাতেও দিয়ে দিব। এই যে মাশাআল্লাহ কপি ধরছে। আর এই যে টমেটো গাছ, এই যে হ্যাঁ টমেটো ধরতেছে, এটাতেও দিয়ে দিব খাবারটা। তো দেখলেন আমি সবজির তরল কিভাবে দিলাম। আমার সব সময় রেডি থাকে এবং যখন প্রয়োজন হয় তখন আমি নিয়ে গাছের মাটিতে দিয়ে দেই। এবং এখন কিন্তু ওদের খাবারের দরকার, তাহলে ফলনটা ভালো দিবে এবং ফলগুলো পরিপুষ্ট হবে, ভালো হবে, বড় বড় হবে। এই যে মাশাআল্লাহ আমার টমেটোগুলো এই যে দেখুন বড় বড় হচ্ছে। ভিতরেও মাশাআল্লাহ অনেক টমেটো ধরেছে। এই যে ভিতরে অনেক টমেটো ধরেছে। সবগুলো গাছে মাশাআল্লাহ আমার টমেটো বাম্পার ফলন হচ্ছে ইনশাল্লাহ। আবার এই যে এই গাছগুলোতেও ধরতেছে। এই যে দেরিতে হলেও আমি পাচ্ছি। আর এই যে বরবটি ধরতেছে, আর এই যে লাউ, তো গাছে আজকে খাবার দিয়ে দিলাম। তো সিম গাছ সব গাছেই দিব। তো দেখলেন আমি কিভাবে গাছে খাবার দেই এবং কি খাবার দেই। আমি এই খাবারটাই দেই। আর চা পাতি, ডিমের খোসা, কলার খোসা, আমার জৈব উপাদানে আমি ঘরোয়াভাবে যে মানে খাবারটা তৈরি করি সেইগুলোই আমি দেই। তা আরেকটা লাউ গাছ আছে, ওইটাতেও একটু দিয়ে দিব। এই যে এখানে একটা পাতাকপি আছে, এটাতেও দিয়ে দিব। আর এই যে লাউ গাছ গোড়াতেই দিয়ে দেই। এখানে একটা কফি। এই যে করলা গাছটা মাশাআল্লাহ কি সুন্দর লক লক করে বড় হচ্ছে। আর এই যে এখানে একটা লাউ ধরেছে, এই যে এই লাউ গাছটার গোড়াতেও দিয়ে দিব।
যদিও বোতল বসানো, বোতলের মধ্যেও কিছু দিয়ে দেই। আর অ্যারোমেটিক জুই গাছটার মধ্যে একটু খাবার দিয়ে দিই, দিলাম। আর বরবটি তো এখান থেকেই হয়েছে, সুতরাং এই গাছ পেয়ে যাবে খাবারটা। তো দেখলেন আমি গাছে কিভাবে খাবার দিলাম, এবং এইভাবে ধারাবাহিকভাবে সবগুলো গাছেই আমি এক এক করে খাবারগুলো দিয়ে যাব। তো বাগান থেকে একটু দেখাই আপনাদেরকে। আর আমার মাটিতে একটা বড়ই গাছ লাগানো আছে, সেই বড়ই গাছে মাশাআল্লাহ টসটসা বড়ই পেকে আছে, সেগুলো আপনাদেরকে একটু শেয়ার করব। তো দেখতে থাকুন, আমি আমার বড়ই গাছের কাছাকাছি নিয়ে যাই। বাগান বিলাস কত ফুটে আছে দেখুন আমার ছাদ বাগানে, মাশাআল্লাহ থোকা থোকা। এই যে আমার বড়ই গাছটা, এই গাছটাতে এই যে বড়ইগুলো টসটসা হয়ে আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে এই যে দেখুন টসটসা বড়ই, এই যে এই গাছটা আমার মাটিতে লাগানো, তা উপরে আসছে একেবারে ছাদের কাছাকাছি, তাই আমি তুলতে পারতেছি, তা আরও তুলবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কাইন্ডলি প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবসময় আমার সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।